যেটা কালকে সোদপুরে হয়েছে সেটা আজকে শ্রীরামপুরে হতে পারে, সেটা কালকে কলকাতায় হবে, তারপরের দিন কোনো গ্রামে হবে। পুরো ভারতবর্ষের কোনো নারীরা সুরক্ষিত নয়। বর্তমান সরকার এর জন্য কোনো সঠিক পদক্ষেপ এখনো অবধি নেয়নি।
এই ছোট বাচ্চা নিয়ে মিছিলে চলে এসেছে।
করবে ও দেখুক দেশের অবস্থা কি, ওরও তো দেখা উচিত, ওই জন্য পথে নেমেছে।
নিরাপত্তা শুধু আমাদের পুলিশ মন্ত্রীর জন্য রয়েছে, নিরাপত্তা আমাদের নেই। আমার আমার মেয়ে হয়নি, আমার ছোট বাচ্চাটারও নেই।
আপনিও তো কোনো মেয়ের বাবা, আপনাকে যদি বলা হয় আপনার মেয়ের জীবনের পরিবর্তে আপনাকে দশ লক্ষ কেন কুড়ি লক্ষ টাকা দেওয়া হবে, আপনি মেনে নেবেন? একটা মেয়ের জীবন দশ লক্ষ টাকা।
আমিও তো একজন মা, তাই পথে নেমেছি। আমারও মেয়ে বড় হচ্ছে, আজকে ওর মার বুক খালি হয়েছে, কালকে আমার হতে পারে।
যে দশ লক্ষ টাকা দিয়ে দেবো আর বাকিরা ভাতা নিয়ে চুপ থাকবে। এই তো চারিদিকে একটু ভালো করে দেখুন তো, আপনার কোথাও মনে হয় যে এই যে এখানে যে মানুষগুলো এখানে রাস্তায় নেমেছে তাদেরকে এভাবে ভাতা দিয়ে চুপ করানো যাবে?
দু হাজার এগারোর পর থেকে যে সমস্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, মহিলাদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, তাকে যেভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে, সেখানে তারা থামেনি। তারপর আজকে কোথায় একটা কর্মরত একজন ডাক্তার, তাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করেছে।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। এই মুহূর্তে রয়েছি শ্রীরামপুরে। শ্রীরামপুরে রাত দখলের ডাক, মেয়েদের একেবারেই নারী সুরক্ষার জন্য RG Kar কাণ্ডের বিচার চাইতে কিন্তু পথে নেমেছে শ্রীরামপুরবাসী। আমি সেই ছবিটা, মিছিলের ছবিটা দেখাতে বলবো যে শ্রীরামপুরবাসী মহিলারা কিন্তু পথে নেমেছে। মুখ্যমন্ত্রীও জাস্টিসের কথা বলছে, দুটোই কি এক?
না, কখনোই নয়। কারণ এখানে শাসক দল এই অপরাধটাকে চাপার চেষ্টা করছে, জনগণের কণ্ঠ প্রতিরোধ করার চেষ্টা করছে, তাই জন্য আমরা পথে নামতে বাধ্য হয়েছি।
একেবারেই ঘটেছে সোদপুরে, এটা শ্রীরামপুরে, সারা বাংলায় হচ্ছে। কেন হচ্ছে এরকম?
নারীরা কোনো জায়গাতেই সুরক্ষিত না। যেটা কালকে সোদপুরে হয়েছে সেটা আজকে শ্রীরামপুরে হতে পারে, সেটা কালকে কলকাতায় হবে, তারপরের দিন কোনো গ্রামে হবে। পুরো ভারতবর্ষের কোনো নারীরা সুরক্ষিত নয়। বর্তমান সরকার এর জন্য কোনো সঠিক পদক্ষেপ এখনো অবধি নেয়নি। আমরা চাইছি তারা নিক, কিন্তু তারা এইটা কোনো রকমভাবে করছে না এবং তারা প্রশাসন পুরোপুরি ব্যর্থ।
না না, এখানে তো আরেকটা পরিষ্কার কথা যে মুখ্যমন্ত্রী কন্যাশ্রী দিচ্ছে এবং দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ, সেটাতে খুশি আপনারা?
যেটা দেওয়া হচ্ছে সেটা কখনোই ওনার নিজস্ব টাকা না, এটা পাবলিকের ট্যাক্সের টাকা। আর কন্যাশ্রী সরকারি ভাতা, যেটা সরকারি অনুদান হিসেবে আমরা পাচ্ছি বা যে কোনো মা বোনেরা পাচ্ছে, তো তার জন্য কি আমাদের মুখ বন্ধ করে দেওয়া হবে? আমরা এটাই জানতে চাইছি যে কখনোই আমাদের কণ্ঠ এইভাবে প্রতিরোধ করা যাবে না।
মানে মুখ্যমন্ত্রী নিজের প্রতি মানে নিজেকেই বলছেন যে জাস্টিস চাইছেন, মানে ওনারই তো জাস্টিসটা দেওয়ার কথা, মানে আমরা তো ওনার মুখের দিকেই তাকিয়ে আছি যে উনি জাস্টিস দেবেন, কিন্তু বুঝতে পারছি না উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি কার বিরুদ্ধে নামছেন আমরা বুঝতে পারছি না।
এই এই ছোট বাচ্চা নিয়ে মিছিলে চলে এসছে,
করবে, ও দেখুক দেশের অবস্থা কি, ওরও তো দেখা উচিত, ওই জন্য পথে নেমেছে।
কি চাইছেন?
না, আমরা ন্যায় বিচার চাইছি, আমরা ন্যায়টা চাইছি যাতে ন্যায় হয়।
এই রাজ্যেই তো লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রীর মতো প্রকল্প রয়েছে, তারপরেও মেয়েদের সুরক্ষা প্রশ্নের মুখে।
শুনতে পারলাম,
লক্ষ্মীর ভান্ডার এ রাজ্যে চালু, সেই রাজ্যেই তো নারীদের এই অবস্থা।
সেই তো দেখছি নারীরা কোথাও সুরক্ষিত নয়। আমিও তো একজন মা, তাই পথে নেমেছি। আমারও মেয়ে বড় হচ্ছে, আজকে ওর মার বুক খালি হয়েছে, কালকে আমার হতে পারে। এই জন্য ন্যায় বিচার চেতে বেরিয়েছি। এই ছোট বাচ্চাও বেরিয়েছে, তার দিদিকে তার বোনকে সেফ রাখার জন্য সেও ন্যায় চায়, বিচার চাইছে।
লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী এগুলো নাকি জাস্টিস?
জাস্টিস।
কেন?
আমাদের নিরাপত্তা হচ্ছে সবার আগে প্রয়োজন। আমরা যে ওয়ার্ক প্লেসে আমরা দেখলাম যে একটা মেয়ে ওয়ার্ক প্লেসেও সুরক্ষিত নয়। এখনকার দিনে দেখি আমরা ম্যাক্সিমাম লেডি হচ্ছে ওয়ার্কিং লেডি। তো আমাদের সব জায়গায় যাতে সুরক্ষাটা পাই, আমরা দিন হোক রাত হোক নির্ভয়ে নির্বিঘ্নে যাতে বেরোতে পারি, সেটাই আমাদের দাবি।
ওকে ছোটবেলা থেকে শেখাচ্ছি যে কিভাবে নিরাপত্তার জন্য দাবি দাবি করতে হবে। নিরাপত্তা শুধু আমাদের পুলিশ মন্ত্রীর জন্য রয়েছে, নিরাপত্তা আমাদের নেই। আমাদের আমার মেয়ে হয়নি, আমার ছোট বাচ্চাটারও নেই, তাই জন্য
এদিকে তো বলা হচ্ছে যে দশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে পরিবারকে, এবং কন্যাশ্রী রয়েছে, যুবশ্রী রয়েছে, এইগুলো তো রয়েছে।
স্ত্রী রয়েছে, মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর স্ত্রী রয়েছে, কিন্তু স্ত্রীর কোনো সুরক্ষা নেই। এটাই আমাদের মানে লজ্জাজনক মানে প্রকল্প বলতে গেলে।
পরিষ্কার যদি কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার না জাস্টিস, বিচার, কোনটা?
জাস্টিস ফর RG Kar.
অবশ্যই জাস্টিস, বিচার, সঙ্গে সুরক্ষা মেয়েদের।
বয়স অনেক, আপনি মিছিলে বেরিয়েছেন, নাগরিক মিছিল, ঠিক কি দাবি? দাবি তো RG Kar কাণ্ড।
দাবি তো একটাই, দু হাজার এগারোর পর থেকে যে সমস্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, মহিলাদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, তাকে যেভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে, সেখানে তারা থামেনি। তারপর আজকে কোথায় একটা কর্মরত একজন ডাক্তার, তাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করেছে, এটা তো সমাজের লজ্জা।
না, মুখ্যমন্ত্রী কিন্তু বলছে আমরা পরিবারের সঙ্গে কথা বলেছি, দশ লক্ষ টাকা দেওয়া।
মুখ্যমন্ত্রী তো ভাবা উচিত, তিনি তো একজন মহিলা, ওনার তো ভাবা উচিত যে একজন মহিলা হয়ে এরকমভাবে নারীদের প্রতি অত্যাচার হচ্ছে, দ্রুত তার বিচারের ব্যবস্থা করা, প্রমাণগুলো সঠিকভাবে রাখা, সেই প্রমাণের ভিত্তিতে যাতে দোষীরা শাস্তি পায় তার ব্যবস্থা করা, সেগুলো সঠিকভাবে করুন উনি।
না, উনি পরিবারের সঙ্গে কথা বলে বলেছেন দশ লক্ষ টাকা দেবেন।
আচ্ছা, একটা মেয়ের জীবন দশ লক্ষ টাকা, বলুন, আপনিও তো কোনো মেয়ের বাবা, আপনাকে যদি বলা হয় আপনার মেয়ের জীবনের পরিবর্তে আপনাকে দশ লক্ষ না কুড়ি লক্ষ টাকা দেওয়া হবে, আপনি মেনে নেবেন? একটা মেয়ের জীবন দশ লক্ষ টাকা।
যে কষ্ট করে মা বাবা তাকে কষ্ট করে সারা জীবন ধরে মানুষ করলো, তাদের আশা ছিল যে সমাজে পরিষেবা দেবে সে, সমাজকে সাহায্য করবে সে, আর সেই মেয়েটাকে এরকম বেগড়ে প্রাণ যেতে হলো, নৃশংসভাবে অত্যাচার করে তার প্রাণ গেল, তার মূল্য দশ লক্ষ টাকা দিয়ে তাকে সান্ত্বনা দেওয়া।
এই জাস্টিস না কন্যাশ্রী কোনটা?
কন্যাশ্রী তো অনুদান কোনোদিনই না, ভাতা না, না লক্ষ্মীর ভান্ডার না, কন্যাশ্রী না, রূপশ্রী, যুবশ্রী কিচ্ছু না, নিরাপত্তাশ্রী, বিচারশ্রী, এগুলো দেওয়া হোক,
ঠিক না, ঠিক কেন এ প্রত্যেকটা মানুষ উপকৃত হয় এখানে জাস্টিসের জন্য বলছেন, ঠিক আছে, মুখ্যমন্ত্রীও জাস্টিস চাইছেন,
যাদের দরকার তাদের দেওয়া হোক, যাদের প্রয়োজন তাদের দেওয়া হোক। দেখো, আমি কোনোটারই বিরুদ্ধে বলছি না। কন্যাশ্রী যাদের দরকার, যা মেয়েরা ওই টাকাটা পেলে পড়াশোনা করতে পারবে তারা পাক। লক্ষ্মীর ভান্ডার গ্রামে গঞ্জে ওই হাজার টাকা একটা মহিলার কাছে, গ্রামে গঞ্জের গরিব মানুষের কাছে প্রচুর, সেটা দেওয়া হোক, কিন্তু ওই সবার জন্য। আর এটার কোনো টেনিয়র নেই, যতদিন খুশি ততদিন সরকার দেবে, এদিকে যে জায়গায় দরকার সেই জায়গায় দেবে না, এটা তো হতে পারে না। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে যে এই যে যেখানে এই যে জমা দেখতে পাচ্ছ, সবার সুর একটাই, এখানে একটাই বার্তা দেব যে এই শাসক যে ধরনের কাজ করলো আরজি করে, আমরা যা দেখলাম শাসকের শাসকের সাথে হাত মিলিয়ে ধর্ষকরা এখনো খুলে খুলে ঘুরে বেড়াচ্ছে, সেসব চলবে না। বিচার দিতে হবে, জবাবও দিতে হবে।
একেবারেই তাই। মুখ্যমন্ত্রী বলছে কিছু ডাক্তারদের, আজকের যে বক্তব্য উঠে আসছে, কিছু ডাক্তারদের কাজে ফিরতে, আমি যদি কারোর বিরুদ্ধে স্টেপ নিই সেটা কিন্তু খারাপ হবে, তার জীবন নষ্ট হয়ে যাবে।
মানে মুখ্যমন্ত্রী কি ভাবলেন জানো তো? মুখ্যমন্ত্রী ভাবলেন যে উনি এইরকম ভাবে হালকা করে দাঁড়িয়ে হাসি মুখে, আমি বলেছিলাম আমি বদল চাই বদলা না, এরপর কিন্তু অন্য কিছু বলবো, যে ধরনের কথা বলেছেন, ডাক্তারদের তো থ্রেট দিয়ে বেরিয়ে গেলেন, উনি থ্রেট দিলেন লিটারালি ডাক্তারদের। মানে ডাক্তাররা আমাদের সমাজের এরকম কিছু মানুষ যাদের ছাড়া অচল আমরা পুরো। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে জিনিসটা হলো, তো সেখান থেকে তোমার যেভাবে কথা বলা হলো, জুনিয়র ডাক্তারদের ধমকানো হলো, যেটা হলো সেটা কিন্তু ভবিষ্যতের জন্য যা। আর ডাক্তার জুনিয়র ডাক্তাররাও কিন্তু বলে দিয়েছে যে তারা এই ধমকানিতে থামবে না, তারা আন্দোলনও থামাবে না।
এ রাজ্যে অনেক ঘটনা ঘটেছে একের পর এক, জাস্টিস কিন্তু খুব একটা দেখিনি।
দেখা যাক না আগামী দিনে কি হয়, সবাই তো তার অপেক্ষাতেই আছি, তাই না? তো সবাই মিলে একই স্লোগান তো দিতেই হবে না একসাথে, we want justice. দেখা যাক এবার কি হয়, প্রমাণ লোপাট হয় কি আর না হয়, তাই না?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলছে তিনিও তো জাস্টিস চান
তো তিনি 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 তাকে তাকে তো জাস্টিস চাইতেই হবে না, জাস্টিস তো তাকে তাই চাইতেই হবে।
না। এ রাজ্যেই তো লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পগুলো তো এ রাজ্যেই, কন্যাশ্রী, সেখানে।
হ্যাঁ, এই রাজ্যেই তো। হ্যাঁ, সেখানে কি ওগুলো তো ওনাকে দেখাতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই না। কি করবেন উনি এখন? জাস্ট।
কি চাইছেন, কি চাইছেন? লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী না বিচার? কন্যাশ্রী চাইছেন, লক্ষ্মীর ভান্ডার চাইছেন না বিচার?
একদম চাই না, নিজেদের রোজগার করে উপার্জন করে নেবো, চাই না কোনো ভাতা।
কেন কেন mamata banerjee বলছিলেন যে আমি চলে গেলে এগুলো কে পাবে?
তার থেকে আমাদের চাকরির ব্যবস্থা করুক, সবার চাকরির ব্যবস্থা করুক, তাহলেই চলবে। ভাতায় এক হাজার টাকায় কি হবে? আর আমি ভিক্ষার দান নেবই বা কেন? এটা তো একরকম ভিক্ষা, দরকার নেই।
না না,
তার থেকে চাকরি দিক, একটা পুরো সংসার বেঁচে যায়।
হ্যাঁ, এ রাজ্যে কি মহিলা সুরক্ষা, মহিলাদের যে সুরক্ষা সেটা কি প্রশ্নের মুখে?
তাই এরপরও যদি বলি প্রশ্ন নয়, তাহলে তো আর আমি মানুষই নই না। একটা মহিলা কাজের জগৎ যেটা সব থেকে বেশি সেফটি হওয়ার কথা রাস্তাঘাটের থেকেও, সেটা আজ সেফ তো ছেড়েই দিন, মর্মান্তিক।
এটা কোন ধরনের বিচার?
না, এই এই রাজ্যেই তো কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প রয়েছে।
শুনুন, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, এটা কোনো সরকার কোনো দয়ার দান করছেন না। মানুষের খাবারের ব্যবস্থা করতে পারছেন না, চাকরির ব্যবস্থা করতে পারছেন না, তাই এই সমস্ত মহিলাদের তারা যে এডস দিচ্ছেন, সাহায্য দিচ্ছেন, এটা সব দেশে সব জায়গাতেই আছে যে এটা সাহায্য দিচ্ছেন, এটা আমাদের করের টাকা নিয়ে কিছু মানুষকে সাহায্য করছেন, তার মানে এটা কোনো বিরাট কাজ করে ফেলছেন না উনি। তার জন্য উনি দাম কিনবে এটা কখনো হতে পারে না। ওনার যে কাজ ছিল মানুষের কর্মসংস্থান দেওয়ার কথা, সেটা যদি উনি ঠিক করে দিতে পারতেন তাহলে এগুলোর প্রয়োজন হতো না।
দেখুন, আজকে জুনিয়র ডাক্তাররা পথে নেমেছে তাদের এক সহকর্মীর মৃত্যুর জন্য, কিন্তু মুখ্যমন্ত্রী স্টেজ থেকে বলছেন যে এবার আমি স্টেপ নিলে কিন্তু জীবন নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলুন না, যদি উনি ওখানে কাজ করতেন তাহলে পরে এই পরিস্থিতি হয়েছে, যারা অপরাধী তারা ঘুরে বেড়াচ্ছে, সেইখানে তারা কি করে কাজ করবে বলুন? কি করে কাজ করবে? নিরাপত্তা দিতে পারবে? নিশ্চয়তা দিতে পারবে? আর কোনো ডাক্তারের ওপর কোনো আক্রমণ হবে না দিতে পারবে কি? যে এখনো পর্যন্ত অপরাধীরা তো ধরা ধরা পড়লো না, একজনকে শিখণ্ডি করে রেখে দেওয়া হয়েছে, বাকিগুলো এখনো তো ঘুরে বেড়াচ্ছে। আর সিবিআইয়ের কথা অনুযায়ী অনেকেই জড়িত এর সঙ্গে, তাহলে পরে সেখানে অন্যান্য ডাক্তাররা কাজ করবে কি করে? একটা সাধারণ নাগরিক হিসেবে আপনিই বলুন না, আপনার বাড়িতেও মেয়ে আছে, অনেকের বাড়িতে মেয়ে আছে, তাদের তো একটাই প্রশ্ন। তাহলে।